এই যে চিংড়ি মাছটা।
আহা, সো বেসিক্যালি এই জিনিসটারই খোঁজে এসছি এখানে। গুড মর্নিং, গুড মর্নিং বাড়ি থেকে। আর একটা নতুন ভিডিও, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ব্লগটা ডেলি লাইফের একটা ব্লগ বলতে পারেন। আর তার সাথে একটা নতুন প্ল্যানিং করছি আমার ইউটিউব চ্যানেলটাকে নিয়ে, সেটা সম্বন্ধে আজকে আপনারা অনেকটাই জানতে পারবেন কি করব না করব। তার একটুখানি বলে রাখি, কিছু ইকুইপমেন্টস আজকে কিনতে যাবো আমরা, আমি আর সন্তোষ বড় বাজারে। তো অনলাইনেও সার্চ করেছি, বাট অফলাইনেও একটু দেখে নিতে চাই, কারণ আস্তে আস্তে যত প্র্যাকটিক্যাল হব তত এক্সপিরিয়েন্স বাড়বে, ঠিকই কথা। তার আগেও একটু মার্কেটটা দেখে নিতে চাই। সো ভিডিওটা শুরু করলাম এখান থেকে, সঙ্গে থাকুন। আর অনেক বেলা করেই ভিডিওটা শুরু করেছি, অফিসেও বেরোতে হবে। আর আজকে এই রান্নাটা আমি করছি, শেয়ার করি। সোয়াবিন আলু ক্যাপসিকাম দিয়ে একটা সবজি, তো প্রায় হয়ে এসছে। দেখতে কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানান, তারপর খেয়ে কেমন হয়েছে আমি বলবোই।
সো ফিরে এলাম মোটো ব্লগিং সেট আপে। দেখছি আমি সন্তোষের সাথে যাচ্ছি বড় বাজারে। বড় বাজারে গিয়ে একটু খোঁজ খবর নিই, কি পজিশন, কিরম দাম, কি জিনিস অ্যাভেলেবেল আছে। তো তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
বেলেঘাটা পৌঁছে গেছি বেহালা থেকে, আর এই মুহূর্তে আছি সাহা মোটরস। আমি গুরুদেব বলি এই মানুষটাকে, দেখুন এনে হচ্ছে কেষ্টদা আমাদের সাহা মোটরসের ওনার। তো সন্তোষ এখানেই আসবে, সন্তোষের জন্য এখানে ওয়েট করছি, প্লাস একটা সেলও দেবে বলেছে, সেলটা দেবো। আর আমি সারাদিন যাদের সাথে কাজ করি, এ হচ্ছে বিজয়,
আরে গাড়িগুলো নিয়ে যাও না,
এটা হচ্ছে বেজি, আর এ হচ্ছে এখানকার শেয়ানা, একে আগে দেখাতে হবে।
নিয়ে যাও, রাতে নিয়ে যাও।
এ হচ্ছে এখানকার শেয়ানা পাপাই আর সুব্রত। তো এদের সাথে নিত্য দৈনন্দিন দিনে আমাকে কাজ করতে হয়, এদের সাথে কম বেশি ফোনে অনেক কাজ থাকে। তো আপাতত সন্তোষ আসা পর্যন্ত এখানেই ওয়েট করব। সন্তোষ আসলে এখান থেকে বেরোবো, ততক্ষণে আমার অফিসের কিছু কাজ করে নিই। টাটা। সন্তোষ অবশেষে চলে এসছে অনেক অপেক্ষার পর। এখন আমরা যাচ্ছি হচ্ছে বড়বাজার। তো বড়বাজারে যাই, আগে মার্কেটটা খুঁজে নিই, তারপর আপনাদের পুরো ডিটেলসে দেখাচ্ছি কি কিনতে গেছি আর কেনই বা ওটা কিনবো, সব ডিটেলসটা পুরো জানাবো। ততক্ষণ সাথে থাকুন। আর সন্তোষ অলরেডি পৌঁছে গেছি। দাদা, ওল্ড চীনা বাজার কাছে জায়গা? হ্যাঁ, আচ্ছা। তো ওল্ড চীনা বাজারে যাব, যে জিনিসটার জন্য বড় বাজারে আসা আজকে। আর ওয়েদার কিন্তু অলরেডি চেঞ্জ হচ্ছে, কসবায় মুসুলধারে বৃষ্টি হচ্ছে, বাট বড় বাজারে বৃষ্টি নেই। একটু আগে রোদ ছিল, বাট এখন রোদ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল এখান থেকে জিনিসটা নিয়ে বেরিয়ে যাবো। চলুন ওল্ড চীনা বাজারে গিয়ে দেখা হচ্ছে। ওভেন পাওয়া যাবে? এটা পাওয়া যাবে না। এখানে কোথায় পেতে পারি? পেলাম না এখানেও, তো দেখছি চলো। অলরেডি ওল্ড চীনা বাজার, ওল্ড চীনা মার্কেটে এসে গেছি। এবার একটু খুঁজে দেখতে হবে। ऐसा ওভেন লাগেগা অ্যাকচুয়ালি, दिखाई না তোরা। আচ্ছা, তো এবার আপনাদের বলি যে এই জিনিসটাই নিতে এসছি আমি। এটা কত অবধি ওয়েট দিতে পারবো? এর উপর
1 কেজি দিতে পারেন।
1 কেজি দিতে পারবো। সো বেসিক্যালি এই জিনিসটারই খোঁজে এসছি এখানে।
একবার ক্যামেরাটা একটু দূরে করে দেখবেন।
আচ্ছা,
হ্যাঁ, ইধার রাখি আচ্ছা হোক।
ওকে। তো মেনলি এই জিনিসটাই নিতে এসছি। এর পরের কথা বাইরে গিয়ে বলছি, এখানে আগে কথা বলে নি। মানে বড় বাজারে এসে শশা।
অফিসে পৌঁছে গেছি, সকালবেলা দেখালাম। এই হচ্ছে সোয়াবিনের তরকারি আর একটু পরোটা কিনে নিয়েছিলাম। বিকাল 4:30টার সময় লাঞ্চ করছি। তো বাড়ি ফেরার পথে এই বাজার আমার পরে, এটা হচ্ছে চৌরাস্তা বাজার, মাছের পুরো। তো যে ইটা নিলাম, ওভেনটা নিলাম, ওভেনটা নেয়াতে কালকে এই জাস্ট এই দাদার দোকান থেকে এই চিংড়ি মাছ, এরকম সাইজের চিংড়ি মাছগুলো নেবো। জাস্ট চিংড়ি মাছের মালাইকারি করবো কালকে ওই ওভেনটাতেই, তাই জন্য নেয়া।
ইলিশটা দেখেছেন? ইলিশটা
হ্যাঁ দাদা বলছি ইলিশটাকে দেখাতে। কত ইলিশটা? কত?
ইলিশটা একদম 2200 টাকা কিলো।
2200 টাকা কিলো।
2200 টাকা কিলো। তো অন্য কোনো ফুড ব্লগে দেখা যাবে, বাট এখন নিলাম জাস্ট 3। তুমি একটা কাজ করো, তুমি আমাকে আর এক পিস চিংড়ি দিয়ে দাও। চলুন দাদা কাটছে।
চারটে কাঠি পড়লো 2 টাকা 50 পয়সা করে। তো ওই দাদাকে এবার দেবো, কাঠিগুলো ঢুকিয়েই দিতে বলবো একেবারে। খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছে,
একদম পরিষ্কার করে রেডি করে কাটিয়ে লাগিয়ে দিচ্ছে।
Good morning. তাহলে ছোট্ট ওভেনে চা করে আজকের দিন শুরু করলাম। আর ওভেনটা যখন এনেছি, কালকে তো দেখালাম আপনাদের গলদা চিংড়ি এনেছি, তো মালাইকারি করতে হবে। দুটো ইনগ্রেডিয়েন্টস আমার ঘরে নেই এখন, তো সেই ইনগ্রিডিয়েন্টসটা আনতে যাবো। সকালবেলা রচা আদা দিয়ে। আর এই ব্লগটা আজকেই কমপ্লিট করব। আজকে কমপ্লিট করে আজকে রাত্রে এডিট করে হয়তো মেবি মানডে আমি ছেড়ে দেবো। আর বেসিক্যালি ওভেনটা নিয়ে আমি সব রকম এক্সপিরিয়েন্স করে নিতে চাই। একটা গ্যাসের ক্যানে কতটা আমি কি রান্না করতে পারছি। সকালবেলা যেমন চাটা করলাম, এরপর করব মালাইকারিটা, এবং কতটা ওয়েট ওটা নিতে পারছি, কোন বাসনগুলোর মধ্যে আমি ইজিলি কুক করতে পারছি, সেগুলো দেখার ব্যাপার আছে। তো আজকের কিন্তু দিনটা খুব দারুণ হতে চলেছে, সুতরাং সঙ্গে থাকতে হবে, দেখতে হবে, সঙ্গে থাকুন। আমার চা খাওয়া হয়ে গেছে, আপনাদের হয়েছে কি না সানডে সকালে জানি না। আর আকাশ কিন্তু খুব একটা ভালো বলছে না, আকাশ কিন্তু এরকম অবস্থা। আমার ব্যালকনি দিয়ে এরকম দেখা যাচ্ছে, সামনে আমার পুকুর, এই গাছগাছালিতে আমার বাড়ি। তো ঝড় আসলে কিন্তু উপভোগটা দারুণ করা যায়, একদম এখানে দাঁড়িয়ে দারুণভাবে। সুতরাং সঙ্গে থাকুন। চলুন একটু বাইরে যাব, কিছু ইনগ্রেডিয়েন্টস কেনা বাকি আছে। সো বাইক ছাড়াই আমাকে বাজারে যেতে হচ্ছে, কারণ বাবা বাইকের চাবি নিয়ে চলে গেছে, আর আমার বাইক না থাকার দরুন হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। তো এখন যাব একটু কোকোনাট পাউডার কিনতে আর একটু আদা রসুন কিনতে। হ্যাঁ, তো পুরো সেট আপ রেডি করার পর মানে সব নিচ থেকে উপরে নিয়ে আসতে হলো। এই যে ট্রাইপড, এখানে সব সান সরঞ্জাম নিয়ে এসেছি। এই যে আমার ছোট্ট ওভেন, ছোট্ট ওভেন, এখানে আছে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে পেঁয়াজ বাটাটা নিয়ে এসেছি। একটা প্রথমে অমলেট করে খাবো, তারপর এই যে এই কড়াইটাতেই রান্না করছি। ননস্টিকের কড়াই ট্রাই করলাম না, তার কারণ হচ্ছে ননস্টিকের কড়াইতে আমি যে কোনো আমি ইউজ করতে পারবো না, খুন্তি তো ওখানে কাঠের লাগবে বা স্প্যাচুলা ওই প্লাস্টিকেরই লাগবে, যে কারণে আমি চেষ্টা করছি এই কড়াইটার বেশি ওয়েট না, এটা নিয়েও আমি বেরিয়ে যেতে পারি। এখানে সব মশলা নিয়ে চলে এসেছি, গুঁড়ো মশলাতেই রান্না করব। জাস্ট ওয়েদারটা হয়ে আছে দেখুন, উফ লাভলি, কি লাগছে ওয়েদারটা, দারুণ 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 দারুণ। ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, চুল ফুল আজকে দেখে লাভ নেই, কারণ চুল ঘেটে যাচ্ছে। দারুণ হাওয়া দিচ্ছে, ওয়েদার দারুণ। তবে তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যাক। তো এই জাস্ট ডিমটা ভাজলাম, ডিমটা ভেজে খাচ্ছি। আর ডিম ভাজার রেসিপিটা আমি রিলসে ছাড়বো। আর এই যে চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি স্টার্ট হয়ে গেছে।
চুপ কর। সো আমার একে একে করে চিংড়ি মাছটা ভেজে নিতে হলো। তো একটা এক্সপিরিয়েন্স হলো যে ঘুরতে গেলে এত বড় বড় চিংড়ি মাছ নেওয়া যাবে না, ছোট চিংড়ি হলে আমার রান্না করতে সুবিধা। যাই হোক, এটা হয়ে গেছে। পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি স্মিথ অ্যান্ড জোন্সের এটা ইউজ করব, মানে বাড়িতে অলরেডি ইউজ করছি, কারণ আমাকে তো এগুলোই ক্যারি করতে হবে ঘুরতে গেলে। সো রান্নাটা এটা দিয়েই করছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা দেওয়াতে আমার একটা সুবিধা এটাই হলো যে আমি যদি কোনো পাহাড়েই নদীর ধারে রান্না করি বা আমি কোনো এমন জায়গায় রান্না করছি যেখানে একটু হাওয়া চলছে বেশি, বাট এই গ্যাসটাতে আমার সেটা অসুবিধা হবে না, তার এক্সপিরিয়েন্সটা আমার হয়ে গেল। তো চলো মশলাটাকে আর একটু কষিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াবো। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর কাঠিগুলো খুলে নিয়েছি, তার কারণ চিংড়ি মাছগুলো তো বড় বড়, কড়াইটা ছোট হয়ে গেছে, তাই চিংড়ি মাছগুলো ঠিক হচ্ছে না, মানে কড়াইতে একবারে চারটে চিংড়ি মাছ আসতো না, যে কারণে আমি কাঠিগুলো খুলে নিলাম। আর এই দেখো জাস্ট এরকম হয়ে আছে এখন। এবার এই নারকেলের দুধটা গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে নারকেলের দুধ আমি দিয়ে দিলাম নারকেলের দুধের মধ্যে। এখন দেখুন জাস্ট ফুটছে, দেখুন অসাম অসাম, জাস্ট ফুটছে দেখুন, প্রায় আমার রেডি। জাস্ট ঘিটা দেবো আর নামাবো। সো আমি একটা আইডিয়া পেয়ে গেলাম যে এটাতে কি কি করা যেতে পারে। মানে দুপুরবেলা যদি আমি চিকেন বলুন, কোনো ফিশ বলুন, ইজিলি আমার এতে হয়ে যাবে। আর এতে আর একটু তাড়াতাড়ি হতো, কারণ হাওয়া যখন দিচ্ছে তখন ফ্লোটা ঠিক পাচ্ছে না। এই যে এখন যেরকম দেখলেন ফুটছে জিনিসটা, তখন কিন্তু ওরমভাবে ফোটে না। তখন যেহেতু হাওয়াতে আগুনটা এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে, ঠিক মতো তাপটা না পাওয়ার দরুন ফুটছে না। আর আমাকে লিড ব্যবহার করতেই হবে, এটা আমার কাছে একটা ভালো প্লাস পয়েন্ট। লিড আমাকে সবসময় ক্যারি করতেই হবে। তো এবার ঘিটা দিয়ে নামিয়ে নেবো, আর কোনো কাজ নেই।
সো আমি রেড কাউয়ের এই ঘিটা ইউজ করছি। আহা, টেস্ট করে দেখি ঝোলটা। এই দেখুন ঝোলটা জবরদস্ত জবরদস্ত হয়েছে। রান্না হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিই, বন্ধ করে ঢাকা দিয়ে আপনাদের সাথে কথা বলি। একবার দেখিয়ে দিই, একটু তেলটা উপরে উঠতে দিন, কারণ তেলটা ছাড়বে। এটা ঢেকে দিই আমি। সো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখানে JBL এর বক্সটাও নিয়ে এসেছিলাম, গান শুনছিলাম, রান্না করছিলাম, একটা দারুণ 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 দারুণ। তাহলে মানে এটা যদি পাশে আমাদের একটা তাঁবু থাকতো, একটা ক্যাম্পিং যারা করে, অ্যাকচুয়ালি আমি কোনোদিন ক্যাম্পিং করিনি, যারা ক্যাম্পিং করে নেচারের সাথে এরকম রান্না করে খাওয়ার মজাই আলাদা। সো যাই হোক, রান্না তো হয়ে গেল, ভাত আছেই করা আগে থেকে। তো আজকে জাস্ট এই ওভেনটাতে রান্না করলাম, তার কারণ একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হলো আমার। আর তাহলে ওভেনটা মানে এই ওভেনে, এই ছোট্ট ওভেনটায় সকালবেলা করেছিলাম আপনার চা। চাটা খুব ইজিলি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ফুটে গেছে জল। দেন করলাম ডিমের অমলেট। আচ্ছা, অমলেট খাওয়ার পর এখানে করলাম আমি কিন্তু চিংড়ি মাছের মালাইকারি। সো ব্যাপারটা একটু যখন মানে এখন তো গ্যাসটা ওভেনটা অফ করে দিয়েছি, তো এখন যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে। সো ঠিক হওয়ার পর আমি পরিবেশন করছি, পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আর খাওয়ার সময় তো নিশ্চয়ই খাবো, আপনাদের সাথেই খাবো। বলবো, তখনই বলবো কিরম খেতে হয়েছে। এখন তো একটু জাস্ট চামচ দিয়ে টেস্ট করে দেখলাম, অসাধারণ হয়েছে। আমার খাবার রেডি। এই হচ্ছে চিংড়ি মাছ। আর এবার ঠিক খেতে খেতে আপনাদের বলবো কেমন হয়েছে আজকের রান্না। অমৃত। এই যে চিংড়ি মাছটা, জাস্ট পিসটা দেখুন। ভিডিওটা করতে করতে শান্তি মতো খাওয়া যায় না, তাই শান্তি মতো খাওয়ার জন্য ভিডিওটাকে আপাতত অফ করলাম। সো গুড ইভিনিং। ঘুম থেকে উঠে একটু মোবাইল টোবাইল ঘাটলাম, রিলস ফিলস দেখলাম, আমার নিজের ভিডিওগুলো দেখলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। আবার ঠিক আমি আমার এই স্টোভটাকে জ্বালিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা তো খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো করবো প্রথমে একটা অমলেট, এই সরি অমলেট না, পোচ হচ্ছে। আর এরপর বানাবো ম্যাগি। এখানটা এত জোরে হাওয়া চলছে যে কারণে আমার একটু রিস্ক লাগছে, বাট চলো ঠিক আছে। এই যে আমার chicken noodles, chicken Maggi with omelette ready. Sorry omelette না, পোচ। সো আমার একদম ভালোভাবে লাইটে দেখাই, chicken Maggi with egg poach একদম রেডি। সো এখন বাইরে দারুণ হাওয়া চলছে, হাওয়া চলতে চলতে এই খাবারটাকে এনজয় করব। আর বানাতে দিয়েছি একটু চা, সঙ্গে থাকুন। গ্রিন টি হতে দিয়েছি। তো বলতে পারেন ভিডিওর এটা একদম এন্ড পার্ট। এরপর কলকাতা নাইট রাইডার্স আর হায়দ্রাবাদের খেলা আছে, ফাইনাল খেলা আইপিএল এর, দেখবো। দেখতে দেখতে ঘুমিয়ে যাব। আর রাত্রিবেলা সেই মালাইকারি আছে, আর ভাত দিয়ে মালাইকারি দিয়ে খেয়ে নেবো। আর আজকের দিনটা এইভাবেই শেষ। তুফান আসছে, ঝড় আসছে, সবাই সাবধানে থাকবেন। নেক্সট ভিডিও আনার চেষ্টা করছি আরও নতুন কিছু জিনিস নিয়ে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. যারা যারা ভিডিওটি ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিন। Tata, bye bye. গরম, টাটা।